সম্মানিত প্রিয় বন্ধুরা, আজকের কন্টেন্টটি তৈরি করছি প্রেমিক পুরুষদের জন্য। আপনি একজন যদি প্রেমিক পুরুষ হয়ে থাকেন, আপনি হয়তো এটা মেয়েকে পছন্দ করেন, আপনি ভালোবাসেন, ভালো লাগতে পারে, কিন্তু আপনি তাকে অফার করতে পারতেছেন না। আপনি ভাবতেছেন যে আমি যদি তাকে এই মুহূর্তে অফার করি সে এটাকে কীভাবে রিয়াক্ট করে, বা যদি কোনো সে কাউকে বলে দেয়, বা সামাজিকভাবে আমি অসম্মান হতে পারে, নানান বিষয় জল্পনা কল্পনার মধ্যে আপনি একটা কনফিউজের মধ্যে আছেন। এতে করে আপনি তাকে অফার করতেছেন না, না করতে করতে আপনার যে ভালোবাসাটা মনের ভিতরে রুদ্ধভাবে বিলীন হয়ে যাচ্ছে। একটা সময় দেখাচ্ছে ওই মেয়েটা হয়তো অন্যের সংসারে চলে গেছে, বা অন্য কারো হাত ধরে বা অন্যের সাথে সে প্রেম করে চলে গেছে। আবার কখনো কখনো একটি মেয়ে যে আপনি হঠাৎ করে আপনি তাকে অফার করবেন, এটারও কোনোভাবে রাইট নেই। আগে আপনাকে জানতে হবে সে আপনাকে কতটুকু পছন্দ করে, বা আপনি তাকে অফার করলে আপনার অফারটা তার কাছে কিভাবে অ্যাকসেপ্ট করবে সেটাকে, এবং সে আপনাকে সে পছন্দ করে কিনা, বা আপনাকে সে আগে থেকে একটু একটু করে ভালোবাসে কিনা, আপনার চলাফেরা, কথাবার্তা, এই বিষয়গুলা আগে আপনাকে জানতে হবে। তো এই বিষয়গুলো জানার জন্য কিছু সাইকোলজিক্যাল কিছু ব্যাপার আছে, অর্থাৎ অনেকগুলা লক্ষণ থাকে। তার মধ্যে আমি আপনাদের কাছকে ৫টি লক্ষণ বা ইঙ্গিত আপনাদেরকে বলবো যে ৫টি লক্ষণ বা ইঙ্গিতগুলো যদি কোনো আপনার কাছে প্রতিফলিত হয় তাহলে আপনি ডেফিনেটলি বুঝে নেবেন। ৫টির মধ্যে যদি অন্তত ৩টিও যদি কোনো আপনি মিলে যায় তাহলে আপনি তাকে অফার করতে পারেন। আর যদি কোনো আপনি এই ইঙ্গিতগুলো যদি আপনার নেগেটিভভাবে আসে তাহলে আপনি তাকে অফার করাচ্ছে না করা ভালো হবে, কারণ অফার করে দেখা যাচ্ছে আপনি সেখানে অসম্মান হতে পারেন বা আপনার সেই প্রেমের মধ্যে আপনি ব্যর্থ হওয়ার সম্ভাবনা আছে। ৫টি ইঙ্গিতের মধ্যে ১ নম্বর ইঙ্গিত হলো চোখের ভাষা। চোখ যে মনের কথা বলে, অর্থাৎ মেয়েরা মুখে কিছু বলবে না। মেয়েরা একটা কথা আছে না, তাদের বুক ফাটলেও তাদের কখনো মুখ ফুটবে না। অর্থাৎ মুখে কখনো ছেলেরা যেরকম ফুট করি মেয়েদেরকে বলি ফেলে যে আমি তোমাকে ভালোবাসি, I love you, মেয়েরা সাধারণত কখনো বলতে পারে না যে আমি তোমাকে ভালোবাসি, তারা কখনো মুখে উচ্চারণ করে না, কিন্তু তারা কিছু ইঙ্গিতপূর্ণ কিছু ভাষা আপনার সাথে ব্যবহার করবে, আপনাকে কিছু ইঙ্গিত দিয়ে যাবে। আর সেই ইঙ্গিতের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট ইঙ্গিত হচ্ছে যে চোখের ভাষা, চোখের পলকে আপনার সাথে কিছু ইঙ্গিতপূর্ণ কিছু কথা বলবে। এটা যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনার প্রেমিক হিসাবে সফল হবেন। সেটা কীরকম? সে ধরেন আপনার কোথাও বিয়ের অনুষ্ঠান বলেন, বা আপনার কলেজ ইউনিভার্সিটিতে লেখাপড়া করেন সেখানে বলেন, বা আপনার অফিস আদালতে বলেন, যেখানে বলেন, যে কোনো উপস্থিতিতে যখন তার সাথে একাত্রিত হবেন বা কাছাকাছি থাকবেন, তখন সে দেখা যাচ্ছে আপনি হয়তো আপনার কাজে কর্মের মাধ্যমে ব্যস্ত আছেন, কিন্তু সে খুব অপলোপ দৃষ্টিতে আপনার দিকে চেয়ে থাকবে, অনেকক্ষণ চেয়ে থাকবে। সাধারণত অনেক বেশি অনেকক্ষণ ধরে ওই মেয়েটা আপনার দিকে দেখবেন যে অপলোক দৃষ্টিতে তাকিয়ে তাকিয়ে তার নিজের মনের ভিতরে, মনের গহীনে সে ভালোবাসার সমুদ্রে সে হারিয়ে যাবে। আপনি নিয়ে তার জল্পনা কল্পনা শুরু হয়ে যাবে। আপনার দিকে অনেকক্ষণ ধরেই সে খুব অপলুপ দৃষ্টিতে তাকিয়ে থাকবে। হঠাৎ করে কোনো কারণে যদি কোনো আপনার নজর যদি কোনো তার দিকে যায়, তাহলে সে অন্যদিকে চোখ ফিরিয়ে নিবে, ছোট্ট করে একটু মুচকি হাসি দিয়ে। মানে আপনাকে সে খুব বেশি বুঝতে দিবে না যে সে আপনার দিকে অনেকক্ষণ তাকিয়ে সে আপনার জন্য আপনার ভাবনা ভাবতেছে বা আপনাকে নিয়ে সে অনেক বেশি কল্পনা করতেছে। তারপর আসেন আবার যখন আপনি আপনার কাজের মধ্যে ব্যস্ত হয়ে যাবেন, তখন ঠিক সে আবার পূর্বের ন্যায় আবার আপনার দিকে তাকিয়ে থাকবে। তাকিয়ে তাকিয়ে তার স্বপ্নের রাজ্যে, প্রেমের ভালোবাসার রাজ্যে সে হারিয়ে যাবে। মেয়েদের চোখের ভাষাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটা আপনাকে বুঝতে হবে। 2 নম্বর, এটি মেয়ে যখন আপনাকে মনে মনে ভালোবাসে বা আপনার লাইফ পার্টনার হতে চায়, যখন তার সাথে আপনার কোথাও দেখা হবে, কথা হবে বা কাছাকাছি আপনি থাকবেন, একসাথে কথা হচ্ছে, এমন অবস্থায় তার ভিতরে একটা পালপিটেশন, মানে তার ভিতরে একটা উত্তেজনা কাজ করবে। সেটা হলো সে উত্তেজনাটা কাজ করবে আপনাকে, মানে আপনার ভালোবাসার দৃষ্টিভঙ্গিতে। সে এটা কিন্তু আপনাকে সে প্রকাশ করতে পারবে না, সে আপনাকে বলতে পারবে না। তখন তার ভিতরে একটা জ্বালা পোড়া শুরু হবে। জ্বালা পোড়ার কারণে সে কী করবে, তার চুলগুলোকে সে নাড়াচাড়া শুরু করবে, তার পা দেখাচ্ছে তার হাতগুলো একটু কাঁপবে, তার পাওকে নাড়াচাড়া করবে। আর বিশেষ করে স্পেশালি তার চুলকে দেখবেন যে সে সার্বক্ষণিক মানে স্মৃতি যেভাবে করে এভাবে দেখবেন যে মানে একটু নাড়াচাড়া একটু নাড়াচাড়া করবে। এই ইঙ্গিতটা অনেক বেশি তার বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে অনেক বেশি স্পেশাল মেয়েদের, যে চুল নাড়াচাড়া করবে, করে তার একটা ভিতরের যে একটা যন্ত্রণা, এই যন্ত্রণাটাকে সে নিবারণ করবে, কিন্তু সে আপনাকে তারপরেও কখনো সে মুখে বলতে পারবে না। এটা 2 নম্বর ইঙ্গিতের মধ্যে এটা একটা স্পেশাল ইঙ্গিত। 3 নম্বর ইঙ্গিত, সে যখনই আপনার সাথে কোথাও অনুষ্ঠানে বা অফিস আদালতে বা আপনার কলেজ ইউনিভার্সিটিতে লেখাপড়া করেন, যেখানে মানে তার সাথে যেখানে আপনার প্রতিনিয়ত দেখা হয়, সেখানে সে সবসময় চাইবে যে খুব আপনার কাছাকাছি একটু বসার জন্য, আপনার কাছাকাছি একটু থাকার জন্য, মানে আপনাকে সে সবসময় স্পেশাল মনে করে। সে চাই যে সবসময় আপনার একটু কাছাকাছি আপনার স্পর্শতা সে পাওয়ার জন্য, মানে আপনার পাশাপাশি থেকে আপনার কথাগুলো শুনতে, সে আপনার দিকে তাকাতে তার অনেক বেশি সে স্বাচ্ছন্দ্য বোধ করে। সেজন্য সে সবসময় চায় যে আপনার কাছাকাছি থাকার জন্য। এবং সেখানে সে আপনার সাথে অনেক সময় এই আপনার কথাগুলো খুব মনোযোগ সহকারে সে শুনবে। ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে অন্যরা আপনার কথা শুনলো না শুনলো সেটা নিয়ে সে ভাবে না, কিন্তু আপনার কথাগুলো আপনি যখন কথা বলবেন, আপনার কথাগুলো সে খুব মনোযোগ সহকারে মানে এটাকে শুনবে এবং খুব গুরুত্ব দিবে আপনার কথাটাকে, এবং ফাঁকে ফাঁকে আপনার সাথে অনেক সময় চেষ্টা করবে যে আপনার যেহেতু কখন মানে আপনার মন যদি কখন আপনার মন ভালো থাকার জন্য আপনাকে অনেক সময় সে মস্কারি করে অনেক সময় দেখা যাচ্ছে অনেক কথা বলবে যেগুলো আপনি শুনে আপনার কাছে হয়তো ভালো লাগবে বা আপনার মনের দিক থেকে আপনি একটু এনজয় করবেন, এরকম কথা বলবো। আর কখনো কখনো আপনার কথা বলার প্রসঙ্গে দেখা যাচ্ছে অনেক সময় মেয়েরা সাধারণত যে কোনো সময় যে কোনো ছেলেদের হাতের সাথে হিংসুক করতে চায় না, কিন্তু ওই যে মেয়েটা আপনাকে পছন্দ করে ভালোবাসে, দেখবেন যে কথার মধ্যে দিয়ে সে আপনাকে আস্তে করে ভদ্রভাবে আপনার সাথে সে হাত বাড়িয়ে দিব হিংসুক করার জন্য। এটা তার একটা ভালোবাসার মানে ইঙ্গিত। 4 নম্বর ইঙ্গিত, 4 নম্বর ইঙ্গিত হচ্ছে যে সে যতটুকু তার থেকে আরও অনেক বেশি নিজেকে সাজিয়ে গুজিয়ে আপনার কাছে সবসময় উপস্থাপন করার জন্য সে চেষ্টা করবে। কারণ সে আপনাকে যে ভালোবাসে, আপনার কাছে যেহেতু তাকে ভালো লাগে, তার কাছে সুন্দর লাগে, রুচিসম্মত মনে হয়, সে সবসময় সেজে গুজে এবং ভালো ড্রেস আপ পরে ভালো পারফিউম লাগিয়ে সবসময় আপনার কাছে আসতে চাইবে। যখন তার সাথে আপনার দেখা হয় বা সাক্ষাৎ হওয়ার বিষয় আসে, তখন সে সবসময় আপনার সামনে সে স্পেশালভাবে আসার জন্য চেষ্টা করবে। কখনো কখনো কথার প্রসঙ্গে যদি কোনো আপনার রং, প্রিয় রং সম্বন্ধে যদি তাকে আপনি বলে থাকেন বা আপনি কোন ধরনের পোশাক আপনি পরতে পছন্দ করেন, সেই রঙের পোশাক সে কখনো কখনো পরে আপনার সামনে আসবে, যেহেতু সে আপনাকে ভালোবাসে। অর্থাৎ আপনার যে রংটা পছন্দ সে রঙের পোশাক সে পরে পরে আপনার সামনে আসতে চাইবে। অর্থাৎ যে কোনো কিছুর মূল্যে সে চাইবো যে আপনার ভালোবাসাটাকে পাওয়ার জন্য। তাকে আপনি শ্রদ্ধা করেন, তাকে আপনি ভক্তি করেন, তার প্রতি আপনি আকর্ষণ হন, সে সেভাবে আকর্ষিত হয়ে আপনার কাছে সবসময় উপস্থাপিত হওয়ার জন্য সবসময় চেষ্টা করবে। 5 নম্বর এবং সর্বশেষ, ওই মেয়েটা যখন আপনাকে মনে মনে ভালোবাসবে, তখন ওই মেয়েটা সবসময় হয়তো বা আপনার বন্ধুমহল থেকে বা আপনার আশেপাশে যারা আছে তাদের থেকে, বা বিশেষ করে আপনার সাথে যখন সাক্ষাতে যখন আপনার সাথে কথা হবে, তখন সে সবসময় চাইবে খুব ভদ্রভাবে, খুব ভদ্র মেজাজে আপনার পরিবার সম্বন্ধে জানতে, আপনার বন্ধুবান্ধব সম্বন্ধে জানতে, আপনার ফিউচার আপনি কি হতে চান, মানে আপনার জীবন সম্বন্ধে সবসময় সে জানার জন্য চেষ্টা করবে। এটা হলো সে যে আপনাকে লাইফ পার্টনার করবে। মেয়েরা সাধারণত কাউকে যদি লাইফ পার্টনার করতে চায় তাহলে তার সম্বন্ধে ডিটেলস জানার সবসময় তার একটা কৌতূহল বা একটা আকর্ষণ তার থাকে, সেজন্য এগুলো সে সবসময় জানতে চাইবে। এবং সেই আপনাকে কখনো আপনার মন খারাপ দেখলে আপনাকে সে তার সাধ্য অনুযায়ী আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য চেষ্টা করবে। অর্থাৎ আপনার সুখের সময় আপনার পাশে থাকবে, দুঃখের সময় আপনার পাশে থাকবে। হ্যাঁ, আপনি যেহেতু কখনো হতাশ না হন, তখনও সে আপনাকে অনেক সময় মোটিভেট করার জন্য চেষ্টা করবে। এগুলো হচ্ছে যে আপনার মেয়েদের একটা ইঙ্গিতপূর্ণ আপনার ভাষা, এই ইঙ্গিতগুলোর মধ্যে যদি কোনো আপনার তিনটি ইঙ্গিতও যদি কোনো আপনার কাছে প্রতিফলিত হয়, তাহলে আপনি ডেফিনেটলি বুঝে নিতে পারবেন যে ওই মেয়েটি আপনাকে আসলে সত্যিকার অর্থে ভালোবাসে। যদি কোনো আপনার পক্ষ থেকে যদি কোনো সে অফার পায়, তাহলে সে আপনাকে লাইফ পার্টনার করবে। সে আপনাকে পাওয়ার জন্য উদাসীন হয়ে গেছে, শুধু আপনার পক্ষ থেকে সে অফার পেলে সে আপনাকে অ্যাকসেপ্ট করতে আর এক সেকেন্ডও লেট করবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধু মহলের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং যারা নতুন অবশ্যই Miazi Philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে। এবং যারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।